ঘুখে থাকি ভূতে কিলায় নাকি আপনাদের? ঠিক। ভূত পয়সা আপনাদের? ভূতে কিলায়? যদি ভূতে পেয় থেকে এমন কিলায় শুরু করব। আপনি দেখতে হবেন না কি নাকি। যখন আমরা সবচেয়ে বেশি এদেশের ভূমিকা পালন করতেছি আর ইসলামকে জ্বলঞ্জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বাহবা দিবে। বাংলাদেশ মানব চিনেন? এই যে দেখেন মেটরল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না। জবনা বিলিস করছে একবার ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশকে স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে তো স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা মানুষ যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিদ্যা করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে ভেবে মানে সুরে ভেবে ঠুক পাবে আপনার মধ্যে পারবে বাংলাদেশের মানুষ আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আলাদা আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবসা ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাইরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তাহলে নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচলি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস পর ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাক্তারদের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না একজন ইনশাল্লাহ অচিনি মাস পর ঢাকা ঘোষণা হবে আজ আছে ইনশাল্লাহ সবাই টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে বর্তমানে নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য গুলিকে আপনার মাঠ পায়ের থেকে মাথা মাঠে সরিয়ে ফেলবে এর নারী কমিশনের সায়তানি নি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার হিতো আকা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই যাই না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর অপসার চাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যদি অপসারিত চাপিয়ে দেন, তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে টিকতে পারবেন না